আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা যদি আপনি পুরোপুরি না দেখেন মিস করবেন। যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন না তাদের জন্য শুধু, আর যারা খুলতে পারেন তারা তো পারেনি, যারা খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন যে কীভাবে আপনি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন। তো চলে আসলাম আমার স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আপনাদের দেখাবো যে কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো টেলিগ্রাম অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখানে সার্চ বারে লিখবেন টেলিগ্রাম, লিখে সার্চ করবেন, চলে আসবে। আপনি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমি মনে করেন যে আমি এখান থেকে দেখাবো। তো এই যে আমার টেলিগ্রাম অ্যাপসটি, এটার মধ্যে ক্লিক করব, স্টার্ট মেসেজিং। আপনি এখানে উপরে যে দুটি অপশন আসছে, একটি দুটি অপশন আছে, এখানে কি কি আমি বলে দিই। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। যদি আপনার খুঁজতে প্রবলেম হয় এখানে সার্চ বার আছে, এখানে লিখতে পারেন B A N G L A, এই যে বাংলাদেশ, ঠিক আছে, এরকম বাংলাদেশ দিতে পারবেন। সো আমি তো এখন বর্তমানে মালয়েশিয়া আছি, এই জন্য মালয়েশিয়া দিব, এম এ, এই যে মালয়েশিয়া, মালয়েশিয়া চলে আসছে। তো আমি এখান থেকে আমার সেই নাম্বারটি দিব, যেই নাম্বারটিতে আমি অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে। তো আমার সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিব, ওয়েট করেন। তো নাম্বারটি কপি করে আনলাম, আনার পর এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমি এখান থেকে সিক্স জিরো এটা কেটে দিব, যেহেতু এখানে সিক্স জিরো আছে, এটা কান্ট্রি কোড। তো আপনি এখান থেকে দেবেন যেই নাম্বারটা আপনার ব্যবহৃত হয় সেই নাম্বারটা দেবেন, কারণ ছয় ডিজিটের একটা কোড আসবো, সেই কোডটি ব্যবহার করা লাগবে। তো আমি দিলাম অ্যারো বাটনে ক্লিক, অ্যারো বাটনে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে দেখতে পারবেন আসল খেলা। ওয়েট করার পর চলে আসলো। এখানে আপনি দেবেন কি জিমেল, জিমেল দিতে আপনার যদি একটা জিমেল থাকে তো জিমেলটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আসতেছি। সো আমার এখানে জিমেলটা বসানো শেষ, দেখতে পারতেছেন যে আমার এখানে জিমেলটা অলরেডি ক্লিয়ার হয়েছে। এরকম জিমেল আপনি বসিয়ে নেবেন। নেওয়ার পর আপনি অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভেরিফিকেশন কোড আসবো ছয় সংখ্যা, ঠিক আছে। সেই কোডটি এখানে বসাতে লাগবো। তো এই কোডটি আপনার এখন বর্তমানে জিমেলের মাধ্যমে একটা কোড আসছে। আমি উপরে টানতে দেখলাম যে ছয় সংখ্যার কোডটি আছে বত্রিশ উনচল্লিশ সাতাশি, ঠিক আছে, বত্রিশ উনচল্লিশ সাতাশি, বত্রিশ উনচল্লিশ সাতাশি দেওয়ার পর সো এখন আমার ফোন ভেরিফিকেশন করবো, ঠিক আছে। ফোন ভেরিফিকেশন করার জন্য এখানে একটা কল আসবো, ফোন আসবো অফিস থেকে, অথবা একটা কোড আসবো। তো আমার এখানে কোড, তো আমার কোডটা অটোমেটিক চলে আসছে। ফোন দেওয়ার পর আমি বসা দিয়েছি, বসানোর পর অ্যারো বাটনে ক্লিক করছি, অটোমেটিক এখানে চলে আসছে। এখানে ফার্স্ট অফ অল আপনার নাম কি, ঠিক আছে। এখানে আপনার যে নামটা লিখবেন, যে আইডির নামটা দিবেন সেই নামটার ফার্স্ট নেম লিখবেন। আমি একটা লিখি হাবিব, হাবিব লিখছি, এখন লিখব আহমেদ, আহাম আহমেদ। আমি হাবিব আহমেদ দিয়া আমি এই যে অ্যারো বাটন দেখতে পারতেছেন, এই এই অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার টেলিগ্রাম একবার ফুল সাকসেসফুল খোলা হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসতেছি যে টেলিগ্রাম চ্যানেল খুলে হাজার হাজার টাকা ইনকাম কীভাবে করে, টেলিগ্রাম চ্যানেল প্রপারলি খুলে কীভাবে ইনকাম করার জন্য, সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিব। এর জন্য আমার পেজটি ফলো করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।